Hey guys, welcome or welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর এইভাবে একটা মানে এইভাবে ব্লগটা ইন্ট্রো দিয়ে স্টার্ট করলাম, কারণ ব্লগিং টগিং অনেকদিন করা হয়নি, তো ওই মানে অভ্যাস বা যাই বলো ওই জিনিসটা চলেই গেছে নিজের মধ্যে থেকে। তো যাই হোক, আজকে আমার দীঘাতে থার্ড ডে মানে তৃতীয় দিন চলছে, কিন্তু আজকে এত বৃষ্টি পড়ছে যে এখন বেলা দশটা বাজে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোথাও বেরোইনি কারণ প্রচুর বৃষ্টি পড়ছে। আম সরি, পিছনে কেউ ফোনে কথা বলছিল। যেহেতু দশটা বাজে এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি, আমরা চাও খাইনি, তো বাবা সামনের দোকান থেকে একটু চা আনতে গেছে, মনে হয় চলেও এসেছে। I guess বাবা আসছে।
টিফিন আনতে হবে, টিফিন আনতে যাবো, চা খেয়ে আসবো।
দাও চাটা। এত বৃষ্টি পড়ছে যে বাইরে বেরোতে পারছি না, তো বাবা ডিম টোস্ট আনতে গেছিলো, এখন একটু ডিম টোস্ট খেয়ে নিই সবাই মিলে, তারপরে দেখছি কোথায় বেরোবো না বেরোবো।
আমারটা আনছে বাজার করতে।
আর ওইদিকে আমাদের পার্সেল এসছে, কিন্তু বাড়িতে কেউ নেই, মা ওই দাদার সাথেই কথা বলছে।
যেরকমটা তোমাদেরকে বললাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো আমরা ঘরেই একটু ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে আমরা বেরিয়ে গেলাম মোহনার উদ্দেশ্যে। আর আজকে একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সত্যি ভীষণ সুন্দর লাগছিল রাস্তাটা। আর আজ যেহেতু ওয়েদারটাও সুন্দর ছিল, তাই হয়তো এতটা সুন্দর লাগছিল। যাই হোক, এই তো চলে এসেছি মোহনাতে। আর এখন যেহেতু বাজে বেলা বারোটা, তো ভিড় তো একদমই ছিল না, বলতে গেলে পুরোপুরি ফাঁকাই ছিল জায়গাটা আজকে। এর আগের দিন এসেছিলাম, তোমরা তো দেখেই ছিলে প্রচণ্ড ভিড় ছিল, একটুও দাঁড়ায়নি। ওই কোনো রকমে দু একটা ফটো ভিডিও শ্যুট হয়েছিল আর কি, তাও ঠিকঠাক হয়নি, এতটাই ভিড় ছিল সেদিন। তবে আজকে এত ফাঁকা দেখে প্রচুর ফটো তুলে নিলাম, বসে একটু হাওয়া খেলাম।
আগের দিন মোহনাতে এসেছিলাম, মানে এত লোকের ভিড় ছিল, এত লোকের ভিড় ছিল। সকালবেলা এসেছিলাম ভোর পাঁচটায়, আজকে বারোটার পর এসেছি, তো একদম পুরো ফাঁকা, একদম একদম পুরো ফাঁকা। কত ছবি তুললাম, কত রিলস করলাম। আর মা মনে হয় ওদিকটা একটু শাখা কিনতে গেছে, মানে আগের দিন মা নিয়েছে, বাট হ্যাঁ মা আগের দিন নিয়েছে, তবে আজকে মামি বলেছে মামির জন্য একটা শাখা নিতে হবে, তো মা গেছে।
এদিকে।
আর আমি এখানে অনেকগুলো ছবি তুললাম, এখন একটু ওদিকটা যাবো রিলস বানাতে, বাট আমি বুট পরে এসেছি আর আমার বাবা আমাকে দশবার মানা করেছিল যে বুটটা না ভিজাতে। আমি জানি না আমি কিভাবে সমুদ্রের ধারে যাবো। তখন বসতে বললাম, পাটা ওদিকে, দুটো পা ওদিকে ঘোরা, দুটো পায়ে ঘোরা, হ্যাঁ একটু একটু পিছা, একটু পিছা, পা দুটোকে একটু ফাঁক কর, ফাঁকা কর একটু, পা দুটোকে, হাত দুটো মাঝখানে রাখ, হ্যাঁ ওরকম করে সামনের দিকে তাকা, ঝুঁকিস না, আর একটু ওই সামনে, তোর সামনে, অতটা ঝুঁকিস না, একটু তোল, আর একটু ঝোঁক ঝোঁক, একটু ঝোঁক ঝোঁক, না ঝুঁকলে ভালো লাগছে না। জলটাও কত সুন্দর নিচে নেমে গেছে, আমি বুটটা না পরে এলে নিচে নামতে পারতাম।
যেরকমটা তোমরা দেখলে সমুদ্রের ধারটা এত বেশি ফাঁকা পেয়ে আমি তো প্রচুর ছবি তুলে নিয়েছিলাম আর মনও অনেক ভালো হয়ে গেছিলো। তারপরেই বাবা মা মোহনা থেকে একটু মাছ কিনে নিল, আর বৃষ্টি তো বেড়েই চলেছে। এখানে আমার জুতোর অবস্থাটাও খারাপ হচ্ছিলো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। যাই হোক, এখানে আমরা নিয়েছিলাম চিংড়ি মাছ, যেটা কাটতে দেওয়া হলো, তবে বৃষ্টি প্রচণ্ড পড়ছিল বলে আমরা টোটো অবধি যেতে পারছিলাম। কোনো রকমে টোটোতে বসে আমরা আবার ওই রাস্তা ধরেই যাচ্ছিলাম রুমের দিকে।
আর
আর সত্যি কথা বলতে আজকের ওয়েদারে এই রাস্তা দিয়ে যেতে ভীষণ ভালো লাগছিল।
এরকম
এরকম চারিপাশটা যদি সবসময় সবুজ হয়ে থাকে তাহলে তো মন সারাদিন এমনি ভালো থাকবে, তাই না? সে যাই হোক, তবে রাস্তাটা তো শেষই হয়ে গেল। তারপরে আমরা চলে এলাম রুমের কাছাকাছি একদম। এখানে একটু পেয়ারা মাখা বিক্রি হচ্ছিল বলে আমি একটু পেয়ারা মাখা কিনে নিয়েছিলাম।
আর
আর ওইদিকে মা বাবা মোহনা থেকে যে চিংড়ি মাছ কিনে এনেছিল সেটা রান্না করতে দিয়ে দিল। তারপরে আমরা ঘরে এসে একটু পেয়ারা মাখা খেলাম সবাই মিলে।
আমরা রুমে চলে এসেছি, এখন চান করতে যাবো। আমি যে জামাটা পরেছিলাম ওটা পরে চলে গেছি। তো এখন চান করতে যাবো, আর ফোনটা নিয়ে যাচ্ছি কারণ বাবা মা চান করবে না। তো চলো যাওয়া যাক।
চলে এসেছি সমুদ্রের ধারে, আর এখনও বৃষ্টি থামেনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। বাবা মা ছাতা নিয়েছিল, তবে আমি আর ভাই তো চানই করবো, গিয়েই দৌড়ে চলে গেছিলাম একদম জলের মধ্যে। আর ওই যে আমাকে দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না যে আমি জলের মধ্যে বসেছিলাম, আর অনেকটা দূর থেকে মা ভিডিওগুলো নিয়েছিল।
ছিল।
তবে দূরে আমাদেরকে মা বাবা থাকতে দিচ্ছিল না, কারণ যেহেতু অনেকটা ফাঁকা জায়গা থেকে আমরা জলের মধ্যে নেমেছিলাম। আমি একদমই ভিড়ের মধ্যে নামতে পছন্দ করি না, তো একটু ফাঁকা ফাঁকা জায়গাতে নেমেছিলাম বলে বাবা মা সেই বারবার কাছে ডাকছিল, তবে আমরা কথা একেবারেই শুনিনি, যেহেতু এটাই লাস্ট ডে ছিল। তো আমরা জলের মধ্যে প্রচুর মজা করেছি। তো প্রায় অনেকক্ষণই আমি আর ভাই জলের মধ্যে খেলা করেছিলাম। তারপরে বাবা মা বলে এবার বাড়ি যেতে হবে, ফ্রেশ হতে হবে, তারপরে আবার খাওয়া দাওয়াও আছে। মন খারাপ করে হলেও জল থেকে উঠে আসতেই হলো। তো মন খারাপ করে লাভ নেই, এই তো বাবা এখানে আইসক্রিম কিনেই দিচ্ছে। আচ্ছা জানি এটা একেবারেই উচিত না, মানে এই এতক্ষণ জলের মধ্যে থেকে আবার আইসক্রিম খাওয়া এসেই, তবে ঠিক আছে দু একদিন তো চলেই। তো বাবা এখানে গোপালের জন্য মিষ্টি নিচ্ছিল, আর আমরা এদিকে লাঞ্চটা নিয়ে একেবারে রুমের মধ্যে চলে গেলাম। তোমাদেরকে তো বলেইছিলাম আমরা মোহনা থেকে চিংড়ি মাছ নিয়েছিলাম, তো সেটাই ছিল আজকে লাঞ্চ। আমরা বিশেষ কিছু মাছ আজকে পাইনি, I guess ওটাকে গলদা চিংড়ি বলে, তবে ঠিকই আছে, দু পিস করে মাছ আর ভাত আমার মতে একেবারে পারফেক্ট লাঞ্চ। যদি আমি একটাই মাছ শেষ করতে পারি না, তারপরেও সমুদ্রের মাছ মানেই আমার কাছে একদম শান্তি করে ভাত খাওয়া।
এত জোর ঘুম পাচ্ছে আমার, কিন্তু ঘুমালে হবে না। আমাদের খাওয়া দাওয়ার পর আমি শুয়ে পড়েছিলাম, তবে আমাকে এখন রেডি হতে হবে, কারণ আমার রেডি হতে সব থেকে বেশি টাইম লাগে। তো মা বাবা শুয়ে আছে, আমি একটু চট করে মেকআপ করে নিই। আজকেই লাস্ট ডে, তো একটু ঘুম তো পাচ্ছি, কিন্তু ঘুমালে হবে না, আজকেই যেহেতু লাস্ট ডে।
ড্রেস পরে নিয়েছি, এবার একটু মেকআপ করবো, কারণ মুখ চোখের অবস্থা খুব খারাপ, মানে কালো হয়ে আছে একদম। ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি বেশি কালো হয়ে আছে। তো চলো মেকআপটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো আমরা রেডি হয়ে একটু চা খেয়ে সবাই মিলে চলে এলাম ঢেউ সাগরের দিকে। তোমরা যদি এর আগের ব্লগগুলোও দেখে থাকো তাহলে দেখবে আমি এর আগের বারও তোমাদেরকে এই একই জায়গায় দেখিয়েছিলাম, কারণ এই জায়গাটা আমার প্রচণ্ড ফেভারিট। আমি যতবার আসি ঘুরে যাই শুধুমাত্র এই লাইটিংসগুলোর জন্য।
নেই।
আর এখানে আসবো আর ছবি তুলবো না এটা কেমন করে হয়? তো আমি প্রচুর ছবি তুলেছিলাম যেগুলো আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করে থাকি।
কি
জায়গাটা আমি এবারে খুব একটা ক্যাপচার করিনি, কারণ এর আগের ভিডিওটাতে আমি পুরো জায়গাটার ভিডিওটা সুন্দরভাবে নিয়েছিলাম।
তো
আমি জাস্ট এইবারে দু একটা ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তবে একটা জিনিস যেটা ভীষণভাবে মিস করছি সেটা হচ্ছে ঢেউ সাগরের ভেতরেই একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করতাম, তবে সেটা সেদিন বন্ধ ছিল।
এই ছিল
আমি জানি না সেদিন কি রেস্টুরেন্টটা এখন বন্ধই হয়ে গেছে, তবে একটু তো মিস করছিলামই।
এক
আর এর মধ্যে বাবার খিদে পেয়ে গেছিলো যেহেতু, তো বাইরে এসে বাবা একটু ঝালমুড়ি খেয়েছিল।
আর
আর আমি আর মা তো এদিকে টুকটাক কেনাকাটা শুরু করেই দিয়েছি।
একদম
একদম সমুদ্রের ধারেই একজন আংটি বিক্রি করছিলেন, আর আংটিগুলো এত সুন্দর সুন্দর ছিল,
তাও আবার ভীষণই কম দামে।
তো আমি আর মা ওখান থেকে কয়েকটা আংটি নিলাম। তারপরে দিদার জন্য একটা ব্যাগ আর আমাদের বাবু সোনাই মানে বাড়ির বাচ্চাদের জন্য কিছু কিছু জিনিস নেওয়া হলো।
তার
মধ্যেই আমার খিদে পেয়ে যায়, তো আবার দোকান থেকে বেরিয়ে এসে আমরা একটা জায়গায় যাই যেখানে কিনা ভুট্টা সেদ্ধ মেখে দেওয়া হচ্ছিল, যেটা আমার ভীষণ ফেভারিট একটা খাবার।
তবে
এমন ভীষণ কঠিন কিছু এটা নয়, একদমই ইজি প্রসেসে এটা হয়, তবে খেতে খুবই টেস্টি, মানে আমার খুব টেস্ট লাগে আর কি।
কি
তো আমি আর মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভুট্টা সেদ্ধ খেয়ে নিলাম। আর খেতে খেতে আমি কি দেখছিলাম বলো তো, এই দেখো এই পুচকেগুলো এই গাড়িগুলো নিয়ে যে ঘুরছিল, আমার দেখতে এত সুন্দর লাগছে। তো আমি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম।
ছিল।
আর তারপরে আমি গেছিলাম আমার একটা পার্স নিতে, কারণ দিদার পার্সটাও আমার খুব পছন্দ হয়ে গেছে। আসলেই কলেজ যাওয়ার সময় ছোট পার্সটা ক্যারি করতেই একটু সুবিধা হয়।
তো আমাদের ঘোরাঘুরি কেনাকাটা মোটামুটি কমপ্লিট। এখন যাবো রুমের দিকে, আর ওদিকে আমাদের রান্না করতে দেওয়া ছিল সেটাও একবারে নিয়ে তারপরে রুমে চলে যাবো।
রুমে এসে ফ্রেশ হয়ে সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে।
ভাই
ভাইয়ের জন্য রুটি আর আমাদের সবার জন্য ভাতই করতে বলা হয়েছিল আর কি। আর আজকে রাতে ডিনারে ছিল চিকেন। খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা খেয়ে নিলাম। তারপরে আমরা একসাথে সবাই মিলে দেখছিলাম কপিল শর্মা শো, যেটা আমরা রোজই দেখি।
যেটা
তো আজকের মতন ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।